নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো প্রাণ শক্তি নিয়ে। প্রাণ শক্তি, যাকে আমরা জীবনী শক্তি বা লাইফ ফোর্স অথবা মানবীয় বিদ্যুৎ শক্তি এই বিভিন্ন নামে ডাকি, যার সম্পর্কে আজ আমরা জানার চেষ্টা করব যে এই শক্তির আমাদের শরীরে কি কাজ, কি তার গুরুত্ব, কি এর উপকার ও ক্ষতি, কি এর লক্ষণ, কি এর কারণ, আর যদি আমাদের শরীরে প্রাণশক্তি কমে যায় তাহলে কোন উপায়ে আমরা নিজেদের প্রাণশক্তি বিকশিত বা বাড়াতে পারি। প্রথমেই আমরা কথা বলি প্রাণশক্তি কি এবং এটি আমাদের শরীরে কিভাবে কাজ করে। আপনারা জানেন প্রাণশক্তি একটি বিশ্বব্যাপী শক্তি, অর্থাৎ এটি আমাদের চারপাশে সর্বত্র বিরাজমান। আপনি যেখানেই থাকুন, আপনার চারপাশের এলাকা, উপরে নিচে, ডানে বামে সর্বত্র প্রাণশক্তি বিরাজমান। এটি আপনি একটি উদাহরণ দিয়ে বুঝতে পারেন। যেমন মাছ জলে থাকে এবং তার চারপাশে জল বিরাজমান থাকে, ঠিক তেমনি আমরাও প্রাণশক্তির সমুদ্রে বাস করি। আর যেমন মাছ জলে থেকে জল পান করে, তেমনি আমরাও এই প্রাণশক্তির সমুদ্র থেকে প্রাণকে নিরন্তর টেনে নিই। আর এই প্রাণশক্তির দ্বারাই আমরা জীবিত থাকি। যেমন রক্ত আমাদের শরীরের ভেতরে শিরা উপশিরায় চারিদিকে ছুটে বেড়ায়, ঠিক তেমনি আমাদের প্রাণশক্তিও শরীরের ভেতরে চারিদিকে ছুটে বেড়ায় এবং শরীরকে জীবন্ত রাখে। যেমন একটি গাড়ি চালানোর জন্য ইঞ্জিন বা মোটরের প্রয়োজন হয়, ঠিক তেমনি আমাদের শরীরের ভেতরে যে 7টি শক্তিচক্র আছে সেগুলোকে চালানোর জন্য এবং শরীরের সমস্ত অঙ্গকে সঞ্চালিত করার জন্য যে শক্তির প্রয়োজন সেটি হলো প্রাণ শক্তি। যেমন বিদ্যুৎ যন্ত্র চালানোর জন্য বিদ্যুতের প্রয়োজন, আর যদি ভোল্টেজ কম আসে তাহলে বিদ্যুৎ যন্ত্র ঠিকমতো কাজ করতে পারে না। ঠিক তেমনি আমাদের শরীরের ভেতরেও বিভিন্ন যন্ত্র আছে, যেমন হৃদয়, কিডনি, লিভার ইত্যাদি। তাই এগুলোকে ঠিকমতো চালানোর জন্যও প্রাণশক্তির পর্যাপ্ত পরিমাণ প্রয়োজন। কিন্তু যদি শরীরের অঙ্গগুলোতে প্রাণশক্তি ঠিকমতো না পৌঁছয় তাহলে সেগুলো ঠিকমতো কাজ করতে পারবে না। তাই আমাদের প্রাণশক্তি যত তীব্র হবে ততই আমাদের শরীর ও মন সুস্থ থাকবে। কিন্তু যদি প্রাণশক্তি দুর্বল হয় তাহলে শরীর ও মনও দুর্বল হতে শুরু করবে। উদাহরণস্বরূপ আপনারা দেখেছেন কখনো কখনো ভারী জিনিস তুলতে গেলে একদমই তুলতে পারেন না, কিন্তু যদি আপনি শ্বাস আটকে, শ্বাস ভরে তা ভেতরে আটকে রেখে সেই জিনিস তোলেন তাহলে অনেক সহজে তুলতে পারবেন। এটা কেন হয়? কারণ প্রথমে আপনি শুধু আপনার স্থূল শক্তি ব্যবহার করেছিলেন, কিন্তু যখন আপনি শ্বাস অর্থাৎ প্রাণ ভেতরে ভরে আটকে রাখলেন তখন সহজেই তুলতে পারলেন।
তাই বলতে চাই, যদি আপনার শরীর ও মনকে শক্তিশালী রাখতে হয় তাহলে প্রাণকে শক্তিশালী করতে হবে। এছাড়া আপনারা দেখেছেন আমাদের প্রাণশক্তি শরীরের পুরো যত্ন নেয়। উদাহরণস্বরূপ, কখনো আপনার চোট লাগলে আপনি মনোযোগও দেন না, আর দুই একদিনের মধ্যে চোট নিজে থেকেই সেরে যায়, কারণ প্রাণশক্তি নিজেই শরীরকে সারিয়ে দেয়, আপনার ওষুধেরও প্রয়োজন হয় না। এভাবে আমাদের প্রাণশক্তি সঠিকভাবে নিরন্তর কাজ করে। এটি শুধু আমাদের শারীরিক, মানসিক বা আবেগীয় বিকাশের জন্যই নয়, আধ্যাত্মিক বিকাশের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাই বলা হয় প্রাণই আত্মা বা আত্মাই প্রাণ। আর এই প্রাণশক্তিই কুণ্ডলিনী রূপে আমাদের সূক্ষ্ম শরীরে জাগ্রত হয়ে ওপরের চক্রগুলোতে পৌঁছে আমাদের সমাধি বা মোক্ষের পথে নিয়ে যায়। তাই যে কোনো ধরনের বিকাশ, শারীরিক, মানসিক, আবেগীয় বা আধ্যাত্মিক সবেতেই প্রাণশক্তির প্রয়োজন। এই প্রাণশক্তি শরীর ঘুমালেও কাজ করে। এটি কখনো থামে না, ক্লান্ত হয় না, বিশ্রাম নেয় না, ঘুমায় না, আর কখনো শেষও হয় না। 24 ঘন্টা অবিরাম কাজ করে। তাই যতক্ষণ শরীরে প্রাণশক্তি থাকে ততক্ষণ জীবন। আর যখনই এই প্রাণশক্তি অর্থাৎ লাইফ ফোর্স শরীর থেকে বেরিয়ে যায় তখনই মৃত্যু হয়। এছাড়া মনে রাখবেন, কেউ শারীরিকভাবে যতই মোটা তাজা বা স্বাস্থ্যবান হোক না কেন, তার মানে এই নয় যে তার প্রাণশক্তি ততটাই শক্তিশালী। কিছু মানুষ শারীরিকভাবে খুব দুর্বল, কিন্তু তারা কখনো হার মানে না, বড় থেকে বড় চ্যালেঞ্জ পার করে, কারণ তাদের ভেতর প্রাণশক্তি প্রচুর। এই প্রাণের তীব্রতাতেই আপনি কারো উজ্জ্বল মুখে চিনতে পারেন। যেমন কারো মুখে অতিরিক্ত উজ্জ্বলতা, চোখ চকচক করছে, মুখে আত্মবিশ্বাস, তাহলে বুঝবেন তার প্রাণশক্তি প্রবল। কারো কথা খুব শক্তিশালী, উচ্চারণ উদ্দীপ্ত, তার মানে প্রাণশক্তি তার তীব্র। এছাড়া দেখেছেন কেউ ডাক্তারের কাছে গিয়ে বলে আমার খুব বিষণ্ণতা, ডিপ্রেশন। ডাক্তার পরামর্শ দেয় কয়েকদিন পাহাড়ে যান, প্রকৃতিতে যান, শান্ত জায়গায় 10 থেকে 12 দিন কাটান, কারণ প্রাকৃতিক স্থানে প্রাণশক্তি প্রচুর পরিমাণে থাকে, যেখানে শুধু থাকলেই তাদের নিরাময় শুরু হয়। এখনও পর্যন্ত আমরা বুঝলাম প্রাণশক্তি কি এবং তার গুরুত্ব কী। এখন বোঝার চেষ্টা করি কোন লক্ষণগুলো দেখে বুঝব যে আমাদের ভেতর প্রাণশক্তি পর্যাপ্ত আছে কিনা, সঠিকভাবে কাজ করছে কিনা এবং সাথে তার উপকারও জানব। প্রথম কথা, যদি আপনার প্রাণশক্তি শরীরে প্রবল ও পর্যাপ্ত পরিমাণে সঠিকভাবে কাজ করে তাহলে কিছু লক্ষণ দেখা যাবে। প্রথম লক্ষণ, আপনার স্বপ্নে মাঝে মাঝে বাতাসে উঠে যাওয়ার অনুভূতি হবে, যেন আপনি বাতাসে ভাসছেন। এটি ইঙ্গিত করে আপনার প্রাণশক্তি তীব্র হচ্ছে। এছাড়া ধ্যানে বসলে হঠাৎ আপনার মনে হবে আপনার শরীর মাটি থেকে উঠে বাতাসে চলে গেছে। এই সমস্ত সংকেত বলে দেয় প্রাণশক্তি প্রবল। আরও কিছু লক্ষণ, ধরুন আপনি কোথাও বসে আছেন, মধুর সঙ্গীত বাজছে, আপনার পা নাচতে শুরু করে, তার মানে প্রাণশক্তি ভালো। হঠাৎ সুন্দর আবহাওয়া, বৃষ্টি বা সুন্দর প্রাকৃতিক স্থানে গেলে মন নাচতে শুরু করে, তার মানে প্রাণ আন্দোলিত।
ভালো লক্ষণ, প্রেমিক প্রেমিকা একে অপরকে দেখে হৃদয়ে ঢেউ ওঠে, এটিও প্রাণের উন্নতির সংকেত। কারণ যদি আপনি মৃতের মতো হন, সুন্দর সঙ্গীত, আবহাওয়া কিছুই আপনাকে স্পর্শ না করে, তাহলে আপনি অভ্যন্তরীণভাবে মৃত, প্রাণশক্তিও মৃত। যদি প্রাণশক্তি তীব্র হয় তাহলে আপনি দেরি করে ঘুমোতে পারবেন না, ব্রহ্ম মুহূর্তে সহজেই উঠে পড়বেন। সকালে আলস্য ছাড়া উঠলে প্রাণশক্তি ঠিক কাজ করে, কিন্তু 8টা থেকে 10টা পর্যন্ত বিছানায় পড়ে থাকলে প্রাণশক্তি কমছে। প্রাণশক্তি বিকশিত হলে আপনার মধ্যে তেজ, উৎসাহ, কাজ করার ইচ্ছা, আত্মবিশ্বাস, আশাবাদ সব ইতিবাচক গুণ থাকবে। মুখ উজ্জ্বল থাকবে, আধ্যাত্মিকতায় দ্রুত অগ্রসর হবেন। কিন্তু প্রাণশক্তি কমলে সবসময় ক্লান্তি, চাপ, অনিদ্রা, মনের অস্থিরতা, বিষণ্ণতা, মুখ মলিন, নেতিবাচক চিন্তা আসতে শুরু করবে। সাধারণ মানুষের তুলনায় সাধকের মধ্যে প্রাণশক্তি বেশি থাকে, কারণ তিনি ধ্যান, জ্ঞান, যোগের ক্রিয়া করেন। প্রাণশক্তি বাড়লে সম্মোহন শক্তি বাড়ে, আকর্ষণ শক্তি বাড়ে, মানুষ আপনার কাছে আসতে আগ্রহী হয়। এখন কথা বলি সেই উপায়গুলোর যেগুলো অবলম্বন করে আমরা প্রাণশক্তি বিকশিত করতে পারি। প্রথমে বুঝতে হবে প্রাণের কম বেশি আমাদের চিন্তার উপর নির্ভর করে। উদাহরণ, যদি আপনি মনে করেন আপনি অসুস্থ, তাহলে অসুস্থ হয়ে পড়বেন। উল্টে মৃত্যু পথযাত্রী যদি দৃঢ়ভাবে ভাবেন আমি সুস্থ আছি, তাহলে জীবনে ফিরে আসতে পারবেন। তাই প্রথমে মনকে ইতিবাচক রাখুন। ইতিবাচক চিন্তা এলেই life energy বাড়তে শুরু করে, তাহলে জীবনে যে কোনো কিছু প্রকাশ করতে পারবেন। দ্বিতীয়, সবসময় বর্তমানে থাকুন। মন অতীত বা ভবিষ্যতে হারালে শক্তি নষ্ট হয়, বর্তমানে থাকলে শক্তি সঞ্চিত হয়। তৃতীয়, pranayama করুন। নামেই প্রাণ আছে। ভাস্তিকা, কপালভাতি, ভ্রামরী এগুলো করলে প্রাণ বাড়বে। বিশেষ করে কুম্ভক, শ্বাস আটকে রাখা, এই সমস্ত pranayama করলে প্রাণ আরও দ্রুত বাড়ে। চতুর্থ, ওম মন্ত্র জপ করুন। ওম জপ করলে শরীর কম্পিত হয়। কম্পন এত শক্তিশালী যে মস্তিষ্কের প্রতিটি স্নায়ু ও শরীরের প্রতিটি কোষ খুলে যায়। পঞ্চম, বিকল্প চিকিৎসা, রেকি, অ্যাকুপ্রেশার সময় সময় ব্যবহার করুন। শরীরের নিরাময় হবে, লাইফ ফোর্স বাড়বে। খালি সময়ে তালি বাজান। 5 মিনিট তালি বাজালে ঢেকুর উঠবে, শরীরে কম্পন হবে, প্রাণশক্তি বিকশিত হয়। অনাবশ্যক শক্তি নষ্ট করবেন না। অযথা কথা বললে শক্তি নষ্ট হয়। মৌন থাকুন। সপ্তাহে একদিন মৌনব্রত রাখুন। শুধু প্রয়োজনে কথা বলুন। অযথা চারিদিকে তাকাবেন না। সন্ন্যাসীরা শুধু পায়ের সামনে দেখেন, চোখ অর্ধ খোলা রাখেন, শক্তি সঞ্চিত হয়। অযথা খাবেন না। যতটা ক্ষুধা তার থেকে কম খান। বেশি খেলে হজমে শক্তি নষ্ট হয়। সপ্তাহে একদিন উপবাস, শুধু তরল খাবার, যেমন জল এবং জুস। পেট বিশ্রাম পাবে, প্রাণশক্তি বাড়বে।
অতি সক্রিয়তা এড়ান। যারা সব কিছু তাড়াহুড়োই করেন তাদের শক্তি নষ্ট হয়। শান্তভাবে কাজ করুন। ঝুঁকে বসবেন না, মেরুদণ্ড সোজা রাখুন। ঝুঁকলে প্রাণ শক্তি কমে। অতি কামুকতা এড়ান। কাম বাসনায় লিপ্ত থাকলে শক্তি হ্রাস হয়। ব্রহ্মচর্য পালন করুন। উপর উপর শ্বাস নেবেন না, গভীর শ্বাস নিন। গভীর শ্বাসে প্রাণশক্তি শরীরে প্রবেশ করে। ইতিবাচক মানুষের সঙ্গে থাকুন, নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন। প্রতিদিন সকালে মন্দিরে যান, সেখানে প্রাণশক্তি প্রচুর। সূর্য স্নান করুন, ব্যায়াম, খেলাধুলা, সাঁতার এগুলো করুন। নেশা একদম করবেন না, নেশায় লাইফ ফোর্স কমে। অবশেষে নিজেকে অস্তিত্বের সঙ্গে যুক্ত করুন। বন্ধ বাল্ব বিদ্যুতের সাথে যুক্ত হলে জ্বলে ওঠে, তেমনি আপনি অস্তিত্বের সঙ্গে যুক্ত হলে আলোকিত হবেন। হৃদয়ে প্রেম রাখুন, একাগ্রতা ও ধ্যানের অভ্যাস করুন। মনে রাখবেন, মনের নিয়ন্ত্রণই প্রাণের নিয়ন্ত্রণ। তাই মন নিয়ন্ত্রণ করুন ধ্যান, ভক্তি, আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে। বন্ধুরা, আশা করি এই আলোচনা থেকে আপনারা অনেক উপকার পেয়েছেন। এই উপস্থাপনা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। আর যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের সাত্ত্বিক চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।